হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব পশ্চিমবঙ্গ রাজ্যের গুরুত্বপূর্ণ 50টি জিকে প্রশ্ন উত্তর নিয়ে। এই প্রশ্নগুলি আগামী কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। শুরু করছি আজকে প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গ রাজ্যটি কবে গঠিত হয়? তোমরা যদি এই প্রশ্নগুলির উত্তর জেনে থাকো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল। এই প্রশ্নের সঠিক উত্তর 1947 সালে। 1947 সালে পশ্চিমবঙ্গ রাজ্যটি গঠিত হয়। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের পূর্ব নাম কি ছিল? সঠিক উত্তর অপশন বি বঙ্গদেশ। বঙ্গদেশ পশ্চিমবঙ্গের পূর্ব নাম ছিল। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রধান ভাষা কোনটি? সঠিক উত্তর অপশন সি বাংলা। বাংলা পশ্চিমবঙ্গের প্রধান ভাষা। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজধানীর নাম কি? সঠিক উত্তর অপশন ডি কলকাতা। কলকাতা পশ্চিমবঙ্গের রাজধানী। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য পশু কোনটি? সঠিক উত্তর অপশন সি মেছো বিড়াল। মেছো বিড়াল পশ্চিমবঙ্গের রাজ্য পশু। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য পাখি কোনটি? সঠিক উত্তর অপশন এ শ্বেতকণ্ঠ মাছরাঙা। শ্বেতকণ্ঠ মাছরাঙা পশ্চিমবঙ্গের রাজ্য পাখি। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য ফুল কোনটি? সঠিক উত্তর অপশন সি শিউলি। শিউলি হচ্ছে পশ্চিমবঙ্গের রাজ্য ফুল। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য ফল কোনটি? সঠিক উত্তর অপশন সি আম। আম হচ্ছে পশ্চিমবঙ্গের রাজ্য ফল। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য গাছ কোনটি? সঠিক উত্তর অপশন এ ছাতিম। ছাতিম হচ্ছে পশ্চিমবঙ্গের রাজ্য গাছ। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ আদালতের নাম কি? সঠিক উত্তর অপশন বি high court. High court হচ্ছে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ আদালত। পরবর্তী প্রশ্ন, কলকাতা হাইকোর্ট কবে স্থাপিত হয়? সঠিক উত্তর 1862 সালে। 1862 সালে কলকাতা হাইকোর্ট স্থাপিত হয়।
পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? এই প্রশ্নটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সঠিক উত্তর অপশন ডি প্রফুল্লচন্দ্র ঘোষ। প্রফুল্লচন্দ্র ঘোষ পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল কে ছিলেন? সঠিক উত্তর অপশন বি চক্রবর্তী রাজা গোপালাচারী। চক্রবর্তী রাজা গোপালাচারী ছিলেন পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর অপশন সি মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি ছিলেন পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী এবং তিনি বর্তমানেও পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী পদে আছেন। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা রাজ্যপাল কে ছিলেন? সঠিক উত্তর অপশন এ পদ্মজা নাইডু। পদ্মজা নাইডু পশ্চিমবঙ্গের প্রথম মহিলা রাজ্যপাল ছিলেন। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি দিন কে মুখ্যমন্ত্রী ছিলেন? সঠিক উত্তর অপশন এ জ্যোতি বসু। জ্যোতি বসু পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি দিন মুখ্যমন্ত্রী ছিলেন। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গ থেকে প্রথম ভারতরত্ন কে পান? সঠিক উত্তর অপশন বি বিধানচন্দ্র রায়। বিধানচন্দ্র রায় পশ্চিমবঙ্গ থেকে প্রথম ভারতরত্ন পেয়েছিলেন। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গ থেকে প্রথম অস্কার কে পান? সঠিক উত্তর অপশন এ সত্যজিৎ রায়। সত্যজিৎ রায় পশ্চিমবঙ্গ থেকে প্রথম অস্কার পেয়েছিলেন। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গ থেকে প্রথম নোবেল কে পান? সঠিক উত্তর অপশন ডি রবীন্দ্রনাথ ঠাকুর। পরবর্তী প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর কিসের জন্য নোবেল পান? সঠিক উত্তর অপশন ডি গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য। গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পেয়েছিলেন। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গ থেকে কে প্রথম অর্থনীতিতে নোবেল পান? সঠিক উত্তর অপশন সি অমর্ত্য সেন। অমর্ত্য সেন পশ্চিমবঙ্গ থেকে প্রথম অর্থনীতিতে নোবেল পুরস্কার পান। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের লোকসভার আসন সংখ্যা কত? সঠিক উত্তর অপশন এ 42টি।
পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের বিধানসভার আসন সংখ্যা কত? সঠিক উত্তর অপশন ডি 295টি। পশ্চিমবঙ্গের বিধানসভার আসন সংখ্যা 295টি। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রধান নদী কোনটি? সঠিক উত্তর অপশন বি গঙ্গা। পশ্চিমবঙ্গের প্রধান নদী হচ্ছে গঙ্গা। পরবর্তী প্রশ্ন, কোন নদীকে পশ্চিমবঙ্গের দুঃখ বলা হয়? সঠিক উত্তর অপশন ডি দামোদর। দামোদরকে পশ্চিমবঙ্গের দুঃখ বলা হয়। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের ব্যস্ততম রেল স্টেশন কোনটি? সঠিক উত্তর অপশন ডি শিয়ালদা। শিয়ালদা হচ্ছে পশ্চিমবঙ্গের ব্যস্ততম রেল স্টেশন। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম রেল স্টেশন কোনটি? সঠিক উত্তর অপশন এ হাওড়া। হাওড়া হচ্ছে পশ্চিমবঙ্গের বৃহত্তম রেল স্টেশন। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের দীর্ঘতম রেল স্টেশন কোনটি? সঠিক উত্তর অপশন সি খড়গপুর। খড়গপুর পশ্চিমবঙ্গের দীর্ঘতম রেল স্টেশন। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের উচ্চতম রেল স্টেশন কোনটি? সঠিক উত্তর অপশন বি ঘুম। ঘুম হচ্ছে পশ্চিমবঙ্গের উচ্চতম রেল স্টেশন। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গে কবে রেল চালু হয়? সঠিক উত্তর অপশন ডি 1854 সালে। 1854 সালে পশ্চিমবঙ্গে রেল চালু হয়। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম গ্রন্থাগার কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশন ডি আলিপুরে। আলিপুরে পশ্চিমবঙ্গের বৃহত্তম গ্রন্থাগার অবস্থিত। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম উদ্ভিদ উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশন বি শিবপুরে। শিবপুরে পশ্চিমবঙ্গের বৃহত্তম উদ্ভিদ উদ্যান অবস্থিত। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলা ধান উৎপাদনে প্রথম? সঠিক উত্তর অপশন ডি বর্ধমান। বর্ধমান হচ্ছে পশ্চিমবঙ্গের ধান উৎপাদনের মধ্যে প্রথম। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় তামাক চাষ হয়? সঠিক উত্তর অপশন ডি কোচবিহার। কোচবিহারে তামাক চাষ হয়।
পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? সঠিক উত্তর অপশন সি সান্দাকফু। সান্দাকফু হচ্ছে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম ক্রীড়াঙ্গন কোনটি? সঠিক উত্তর অপশন সি যুবভারতী। যুবভারতী হচ্ছে পশ্চিমবঙ্গের বৃহত্তম ক্রীড়াঙ্গন। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম মেলা কোনটি? সঠিক উত্তর অপশন এ গঙ্গাসাগর মেলা। গঙ্গাসাগর মেলা পশ্চিমবঙ্গের বৃহত্তম মেলা। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু কোনটি? সঠিক উত্তর অপশন সি জয়ী সেতু। জয়ী সেতু পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন শহরকে বাংলার অক্সফোর্ড বলা হয়? সঠিক উত্তর অপশন সি নবদ্বীপ। নবদ্বীপকে পশ্চিমবঙ্গের মধ্যে বাংলার অক্সফোর্ড বলা হয়। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন শহরকে ফুটবলের মক্কা বলা হয়? সঠিক উত্তর অপশন ডি কলকাতাকে। কলকাতাকে ফুটবলের মক্কা বলা হয়। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের জলবায়ু কি প্রকৃতির? সঠিক উত্তর ক্রান্তীয় মৌসুমী প্রকৃতির। পশ্চিমবঙ্গের জলবায়ু হচ্ছে ক্রান্তীয় মৌসুমী প্রকৃতির। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের গ্রীষ্মকালীন ঘূর্ণিঝড়কে কি বলে? সঠিক উত্তর অপশন ডি কালবৈশাখী। পশ্চিমবঙ্গের গ্রীষ্মকালীন ঘূর্ণিঝড়কে কালবৈশাখী বলে। পরবর্তী প্রশ্ন, মামা ভাগ্নে পাহাড় কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশন এ বীরভূম। বীরভূমে মামা ভাগ্নে পাহাড় অবস্থিত। পরবর্তী প্রশ্ন, বিহারীনাথ ও শুশুনিয়া পাহাড় কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশন সি বাঁকুড়া। বাঁকুড়াতে বিহারীনাথ পাহাড় ও শুশুনিয়া পাহাড় অবস্থিত। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের সর্বাধিক বৃষ্টিপাত হয় কোথায়? সঠিক উত্তর অপশন ডি বক্সা ডুয়ার্স। বক্সা ডুয়ার্সে পশ্চিমবঙ্গের মধ্যে সর্বাধিক বৃষ্টিপাত হয়। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের সবচেয়ে কম বৃষ্টিপাত হয় কোথায়? সঠিক উত্তর অপশন সি ময়ূরেশ্বরে। ময়ূরেশ্বরে পশ্চিমবঙ্গে সবচেয়ে কম বৃষ্টিপাত হয়।
পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের আয়তন কত? সঠিক উত্তর অপশন ডি 88,752 বর্গ কিমি পশ্চিমবঙ্গের আয়তন। পরবর্তী প্রশ্ন, আয়তনে পশ্চিমবঙ্গ ভারতের মধ্যে কততম? সঠিক উত্তর অপশন সি 13তম। আয়তনে পশ্চিমবঙ্গের ভারতের মধ্যে 13তম। পরবর্তী প্রশ্ন, বর্তমানে পশ্চিমবঙ্গের জেলার সংখ্যা কত? সঠিক উত্তর অপশন ডি 23টি। বর্তমানে পশ্চিমবঙ্গের জেলার সংখ্যা হচ্ছে 23টি। পরবর্তী প্রশ্ন, আয়তনে পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা কোনটি? সঠিক উত্তর অপশন সি দক্ষিণ 24 পরগনা। দক্ষিণ 24 পরগনা হচ্ছে পশ্চিমবঙ্গের মধ্যে বৃহত্তম জেলা। এবং আজকের শেষ প্রশ্ন, আয়তনে পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম জেলা কোনটি? সঠিক উত্তর অপশন এ কলকাতা। কলকাতা হচ্ছে পশ্চিমবঙ্গের মধ্যে আয়তনের ক্ষুদ্রতম জেলা। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।